জ্ঞান কৰিলে এতিয়া আমাক কি দিব আটাইতকৈ প্ৰয়োজনীয় শ্রেষ্ঠ আটক সমস্ত জগতত থকা সুন্দৰ আৰু অতি প্ৰেমময় অতি আনন্দময় বস্তু হৈছে ভগৱন্তৰ ভকতি সেই ভকতিটোকে আমাক ভাগৱত দৰ্শনে দিব বিচাৰিছে অল সেই আমি ভাগৱত কি ভক্তির কথা আছে কেনা শ্রবণ কীৰ্তন ভকতি শ্রেষ্ঠ হল আমি কি কৰিলে ভকতি হ'ব এই কথাখিনি ইয়াত এটা সমিধান দিছে মই এই বিষয়টোৱে অকণমান প্ৰস্তুত মোক কালি ইয়াতে নিমন্ত্ৰণ কৰা মোৰ এটা উদ্দেশ্য দিছিলে মোক এটা বিষয় দাঙি ধৰিছিল যে আমাৰ যুৱক যুৱতীসকলৰ কাৰণে ভাগৱত দৰ্শনে কি ৰূপ কৰিছে এই সম্পৰ্কত কোন কোনকৈ ক'বৰ কাৰণে এটা নিৰ্দেশনা মোৰ নিমন্ত্ৰণী পত্ৰখনত দিছিলে গতিকে মই তেওঁলোকৰ কেৱল যুৱক যুৱতীসকলে নাই আমার বয়ারী সকল আছে জিয়ারী সকল আছে বা সকল আছে ডাকাস আছে আমার শিশু সকল আছে সকুয় উপযোগীর কারণে কেটাম কথা কোয়া হয়েছে সে ভাগবত দর্শন তো সম্পর্কে আমি যদি জানো যিখন গ্রন্থ আমি পড়িছু আমার যুবক যুবতীক জানাব বিচারি আমার সমগ্র মানব জাতির কারণে মহান গ্রন্থ আছে তিনিখন এখন রামায়ণ মহাভাৰত আর এখন ভাগবত গ্রন্থ পুরাণ সূর্য মহাভাগবত শাস্ত্র পুরাণ ওঠর কন পুরাণ সূর্য পুরাণ হয়েছে ভাগবত শাস্ত্র ভাগবত শাস্ত্রখানে সমস্ত পুরাণের সিদ্ধান্ত নাকচ করে পেলায় এক ঈশ্বর উপাসনালে আমার ভাগবত দর্শনে আহিছে গতি আমার এই ভাগবত দর্শনটা আমার কিয় প্রয়োজন হব মানে এটা কথা আজি যুবক যুবতী সকলাতে কব বিচার একটা কাহিনীর যোগেদিন ভাগবত দর্শনটা আমার লাগবে নে নে কিয় প্রয়োজন আছে এই হোমপরে পড়া কাহিনীতে আমি জীবক জীবতি প্রভাব হই দেখা কৰিব না পাইছিল ত পাছৰে ভগতী জীৱ পাবনা আছে যে হল কাহিনী এনেক ধৰণ এটা পৰিয়াল ৰিয়েলিটি জাত্ৰা কৰি আছেলে দুটা ল'ড়া আৰু মা গেটাকে ৰেলত জাত্ৰা কৰিছে এইবে টেন আৰ্ট হ'ল এইখিনি সময়তে এজন যাত্রী উঠিলে যাত্রী উঠিল হিলাৰ ত বহুতলা সিট কোনা আছে বাপেৰে মাকে লৰাকেইটাক কৈছে অঁ শুনছোঁ এই গোটেই চিটটোত ভৰি মেলিব যাতে আন কোনো পেচেঞ্জাৰ তাত বহিব নোৱাৰে আকৌ সিজনী ছোৱালীজনীটো কৈছে মাজুলী তইয়ো ভরি মেলিব যাতে আমাৰ চিটটো কোনো বহিব নোৱাৰে বহিলে আমাৰ অসুবিধা হব সেইকাৰণে দুইটা লৰাই ভরি মেলি বহি আছে মাকে আৰু বাপেকে চিট বহি আছে চিটৰ মুখতে বহি আছে সেই শুনি এজন মানুহ আহিলে ডিপ কেচ পালোঁহে বাঢ়িলে যে লৰাকেইটা ইয়াতে শুইছে অকণমান বহি দিয়া হলে মই যাতে বহিব তেতিয়ালৈকে তিহা নাই তেতিয়াহ'লে চিৰিকেইটা বিচাৰি ল'ব তাৰপিছত দেখিছে এওঁলোকে ভৰিটো মেলিহে নিছে বাপুকৰ পিছতে মানে মূৰটো থৈ ল'ৰাটো ভৰাই থাকিছে মাকৰ ওচৰত ছোৱালীজনী মূৰটো ভৰাই পেলাই চুপটো প্ৰভাৰ কৰি থৈছিল সেই সেইদৰে গৈ আছে আৰু উপায় নাই কেতিয়া অহা নাই এতিয়ালৈকে সেই মাজত এতিয়া শুই শুই পেলাই ছোৱালীজনীয়ে চিপ্ছৰ পেকেট এটা খাই আছিলে চিপ্ছৰ পেকেটটো খাই থাকোঁতে মানে চিপ্ছৰ পেকেটত শুই শুই খালে কিবা এটা বস্তু ডিঙিটা লাগি ধৰে সেই ভকককৈ ডিঙিত লাগি ধৰিলে যেতিয়া লাগি ধৰিলে উশাহ নিশাহ নাপায় মানে কওক বোকাই আছে কি হ'ব এতিয়া এতিয়া কোলা পৰি গৈছে ছোৱালীক চিপ্ছৰ পেকেটৰ টুকুৰা লাগি ধৰিলে ডিঙিত টুকুৰা তেতিয়া এই দুজন মানে খাৰা হৈ থিয় হৈ পেলাই গৈছিলে সেইজন লাহেকৈ বিগ পেকেজটো খুলিলে বিগ পেকেটছটো খুলি চেচিছটো উলিয়ালে চেচিছটো প্ৰডাল উলিয়ালে উলিয়াই পেলাই প্ৰেছাৰটো চালে চাই পেলাই এটা ইনজেকশ্যন দিলে অলপ পাছতে তেওঁ এই ডিঙিৰ পৰা চিপ্ছৰ পেকেট টুকুৰা উলিয়াই গুচি গ'ল বপেক কে অন্ত বহী চপাই দে এই আনটু তাদের বহ কৈছে অ মাজনী তো বই চাপাই দেজনী এই আনটো তাতে বহ দিলে দেখি এইজন এজন ডাক্তৰ তেওঁ নথকা হলে প্রাণ দিয়ে থাকেন ডাক্তর হওয়ার দিলে এও মো ভাবিলে কি মাকে যে এও যদি আমার রেল যাত্রার আগে যদি করে লোকে যদি বহু বলে নিউ আমার হলে এই ডাক্তারজনে রক্ষা স্থান তো যিতৃ মাতৃয় আগতে স্থান নিদিছিল গম পালে যে এজন ডাক্তর এইজনে আমার যাত্রা সহায় করব সেই কারণে বহিলে জায়গা সেই কাহিনীটো মই কবা বিচার আমাৰ যোনটো সাংসাৰিক জীৱনৰ যাত্ৰা আমাৰ যিদিনাখন জন্ম হৈছে সেইদিনাখন আমাৰ যাত্ৰা আৰম্ভ হৈছে কেতিয়াও আৰম্ভ কৰিব যাত্ৰাটো মৃত্যু খনৰ সময়লৈকে মৃত্যু নোহোৱালৈকে আমাৰ যাত্ৰাটো এই সাংসাৰিক যাত্ৰাটো আমি গৈ থাকিব লাগিব তে ইয়াত আমাক কোনে সহায় কৰিব সেয়াই হৈছে আমাৰ ভাগৱত দৰ্শন আমি যদি ভাগৱত দৰ্শন আমাৰ জীৱনত প্ৰতিফলিত কৰোঁ আমাৰ সাংসাৰিক যাত্ৰাত ভাগৱত দৰ্শনে আমাক সহায় কৰিব সেই আমি ভাগতর কাক ছাপিবই লিখে ভাগৱতৰ কাক নিলে আমাৰ সাংসারিক জীৱন কি হব সাংসারিক জীৱন আমাৰ বিপদ সেইকাৰণে আমাৰ সাংসারিক জীৱনত দুটা জীৱন পদ্ধতি কথা কৈছে এটা হল জাগতিক জীৱন এটা হৈছে আধ্যাত্মিক জীৱন আমাৰ সাংসারিক যাত্ৰা দুটা জীৱনৰ কথা কৈছে এটা হল জাগতিক জীৱন এটা হৈছে আধ্যাত্মিক জীৱন জাগতিক জীৱনত জাগতিক জীবন আমি প্রতিফলিত প্রতিফলিত হলে আমার জীবনত কি হব হিংসা দেশ কুসুত কপত দম্ব দেশ অহংকার এইবিলাকে আমার শৰীৰত বাস করি জাগতিক জীবন যদি আমি অতিবাহিত করবো তার জগতখনৰ খাপ খায় এই জগতখনৰ পৰা যদি আমি সকলোখিনি লব বিচাৰোঁ তেতিয়াহলে আমাৰ আমার শান্তি নহব খাও পিয়ো ফূৰ্তি কৰোঁ এই জগতখনতে কৈছে যে জীৱনটো ক্ষমস্থায়ী খাউপ্রিয় ফুর্তি করা কৰিব পারিম আমি কিন্তু এটা সময় আহিব জীবনট আমি খাব ন ফুর্তি নোৱাৰা অবস্থা আমার জীবনের শেখমত আসব সেই কারণে খাওয় পিয় ফুর্তি করা জীবনটা আমার জাগতিক জীবনটি আমাক নালাগে আমাক কি লাগে আধ্যাত্মিক জীৱন জীবন লাগে আমার আধ্যাত্মিক জীবনটা কি আত্মা সংক্রিয় জ্ঞান আত্মা জ্ঞানে আমি জীবনটা অপমাণিত করো মোৰ দেহত আত্মাটো কি এই বলে যদি আমি যুবক প্রশ্ন করো মূর দেহত আত্মাটা কি ইট ইজ নথিং বট এ এনার্জি বিজ্ঞানে গোটেই জগতখন মই এটা মহাজাগতিক শক্তিৰ দ্বারা টনা আটনিক ধরে রাখি ইয়ার অকোনো হের ফের এই মহাজাগতিক শক্তির মোৰ মূর বিভিন্ন ধরনের শক্তি প্রয়োভর হয়েছে যান্ত্রিক শক্তি বিজুলি শক্তি ইত্যাদি ইত্যাদি বিভিন্ন শক্তি আজ ইয়াদ প্রযোজ্য হয়েছে এই মহাজাগতিক শক্তিরপরা এই মহাদ শক্তি অকান শক্তি আমার দেহত একটা শক্তি অনপরূপ ক্রিয়া করে আছে কেন ক্রিয়া করে আছে এটা বস্তু খাই দিছো পবনের ভিতর পছন্দ প্রক্রিয়া এটা পছন্দ যে ভগবন্ত সৃষ্টি এটা দিয়ে দিছে আমার ভিতর আমি নিজে সৃষ্টি করা নাই গিয়ে খাই পেল বস্তু খাই কি হয়েছে আমার যেটা হাল খাইছো পৰা সাতটা বস্তু সৃষ্টি হয়ে কি শান্ত বস্তু খাবলে কে যাও আহাৰ আমি যেতিয়া খাইছোঁ তাৰ পৰা প্ৰথমতে ৰস হ'ব ৰসৰ পৰা ৰক্ত হ'ব তেজ ৰক্তৰ পৰা মাংস হ'ব মাংসৰ পৰা মেদ হ'ব মেদৰ পৰা সাড় হ'ব হাড়ৰ পৰা শুক্ৰ হ'ব শুক্ৰৰ পৰা আমাৰ অমৰ্যা হ'ব মৰ্যাদাৰ পৰা শুক্ৰ হ'ব শুক্ৰই আমাৰ জীৱনী শক্তি আহাৰ খালে যে আমি জীয়াই দিব পাৰোঁ শেষৰ পৰ্যায়ত সাতটা ধাপটো আমাৰ সৃষ্টি হ'ব শেষৰ ধাপটো হ'ল আমাৰ শুক্ৰ শুক্ৰই শক্তি আমাৰ চামচের শুক্র যদি অপচয় হয় আমার ক্ষয় হয়ে যাব আমি দুর্বল হয়ে যাব সেই কারণে আমার আহারেরপরা আমার মানে সুক্রর সৃষ্টি হবেনে অ আমি মানে এই জাগতিক গতকাল আমার এই আত্মটে একটা শক্তি বলতে এই প্রক্রিয়া করে আছে আমার এই প্রক্রিয়া করে আছে এটা রস খাইছো কো আমি আমি বায়ু লোক অক্সিজেন লোক নিজে নিজে কার্বন ডাইঅক্সাইডে উঠায় আমি কব নো এই শক্তিটি আমার ক্রিয়া করে আছে শক্তি বলতে আমার এই ঘটনাটে আছে এই শক্তিটুক আমার শাস্ত্র কেটে হল আত্মা আর যুক্তরা এই আহিছে মহাজাগতিক শক্তি হল আমার শাস্ত্রকে পরমাত্মা পৰমাত্মা হলে সকল জীবনে হলে ই স্বরূপে হরি ভগবত আছে। সমস্ত জীৱৰে সমস্ত ভূতরে তুমি প্রাণবর সমস্ত ভূতরে তুমি প্রাণবর জগতকে আছ ধৰি সমস্ত ভূত মানে প্রাণী সমস্ত ভূত প্ৰাণীৰ তুমি হে প্রাণ তুমি হল শক্তি সেইটোৱে হল আত্মা আর আমাক বিজ্ঞানে কৈছে শক্তির কোনো ক্ষয় নাই ইয়াক এটার পর আনায় পরিবর্তন করা পড়ি আমার শাস্ত্র কেছে আত্মার মরণ নাই ই আত্মাট একটা দেহার পর আনটা দেহলে যাবলে যাব যেটা দেহি যাব সকের নেদেখা হব পঞ্চন্দ্রীয় কাম নাইকিয়া হব ক্রমেন্দ্রীয় কাম নাইকিয়া আত্মা তো এই তো এই দেহেরপা লা গুছি যাব আমার গীতাশাস্ত্র কে যে আমি এটা চোলা পিঁধে থাকতে পিঁধে থাকলে ফাটিলে পুরোনা হল চুলাটা পেড়ায় দিও আপনার নতুন এটা পিন্ধু ঠিক তেক আত্মা বা শক্তিতে জীবদেহ প্রবেশ করে জীব দেহ যেটা ওলি যাব দেশেরপরা আত্মা উলাই যাব কলে যাব আক নতুন দেহ প্রবেশ করব এই আমার ভগবন্তর সৃষ্টি এটা পরিক্রমা গতি এই তথ্য মানে কোরপরা ইয়াত কিমান দিন থাকিম আৰু ইয়াত কি কৰ্ম কৰিম ইয়াৰ পৰা গ'লে কলৈ যাম এই যিটো চিন্তা এইটোকে কোৱা হৈছে আধ্যাত্মিক চিন্তা আমি কি কৰিব লাগিব কলৈ যাব লাগিব